বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে কিছুদিন আগে আমি কিছু কথা বলেছিলাম। অবশ্য 5-7 বছর আগেও আমি এসব কথা বলেছি, কিন্তু তখন গলা উঁচিয়ে কথা বলা যেত না। এখন বলা যায়, কারণ আমরা এখন স্বাধীন দেশে বাস করি, কথা বলতে পারি। তো সেখানে নানা মন্তব্য ছিল, পক্ষে বিপক্ষে থাকতেই পারে, স্বাধীন দেশে পক্ষে বিপক্ষে বলবে। কিন্তু এমন কিছু কমেন্ট ছিল, সে ব্যাপারগুলো ছিল সাম্প্রদায়িকতার বিষয়ে। অর্থাৎ তারা আমাকে বলতে চেয়েছেন যে আমি সাম্প্রদায়িক, একজন হিন্দু লিখেছে সে কারণে আমি বিরোধিতা করছি। আসলে জাতীয় সঙ্গীত হিন্দু লিখেছেন না মুসলিম লিখেছেন কি বৌদ্ধ লিখেছেন, এই বিষয়টা কিন্তু মূল বিষয় নয়। মূল বিষয় অন্য স্থানে, কে লিখেছেন সেটাও কিন্তু বড় বিষয় না। অনেকে বলেছেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমালোচনা করেছেন, এটা বড় বিষয় নয়, তিনি করতে পারেন, সেটা অন্য বিষয়, ওই বিতর্কে আমরা পরে যাচ্ছি বা অন্য কোনো দিন আলোচনা করব। কিন্তু জাতীয় সঙ্গীতের বিষয়টা হচ্ছে, একটা জাতীয় সঙ্গীত দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। জাতীয় সঙ্গীত একটা আবেগের বিষয়, জাতীয় সঙ্গীত একটা ভরসার বিষয়, একটা পরিচিতির বিষয়। সেই জাতীয় সঙ্গীত ওই দেশের, যেই দেশের জাতীয় সঙ্গীত সেই দেশের একজন লোক লিখবেন, এটা কি মানুষের প্রত্যাশা হবে না? অবশ্যই হবে। সেই জাতীয় সঙ্গীতটা দেশের স্বাধীনতার পক্ষে হবে, এটা কি আমাদের প্রত্যাশা হবে না? অবশ্যই এটা আমাদের প্রত্যাশা হওয়ার কথা, হওয়া উচিত। সেই জাতীয় সঙ্গীতে দেশের কথা থাকবে, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে, দেশের একজন মানুষ লিখবেন, সেটা তো হতেই পারে। এবং সেই জাতীয় সঙ্গীতটা একটা মৌলিক সঙ্গীত হবে, সেই জাতীয় সঙ্গীতের লেখা হবে মৌলিক, নকল নয়। সেই জাতীয় সঙ্গীতের সুর হবে মৌলিক, অবশ্যই মৌলিক হতে হবে। কিন্তু এই সব কটা বৈশিষ্ট্য কি আমাদের জাতীয় সঙ্গীতে আছে? আমাদের জাতীয় সঙ্গীতের সুর কি মৌলিক? তো এটা কি জাতির প্রত্যাশা নয়? আমরা কি চাইবো না আমাদের একটা সঙ্গীত হবে যেটা জাতীয় সঙ্গীত, সেটা সুর হবে মৌলিক, সেটা লেখা হবে মৌলিক, সেটা আমাদের দেশের একজন মানুষ লিখবেন যিনি আমাদের দেশের নাগরিক। তো যিনি লিখেছেন তিনি কি আমাদের দেশের নাগরিক? তিনি কি তার জীবদ্দশায় বাংলাদেশকে পেয়েছেন? নাগরিকত্ব দেওয়ার কোনো সুযোগ ছিল তার জীবদ্দশায়? এই জাতীয় সঙ্গীত কি বাংলাদেশের স্বাধীনতা নিয়ে লেখা হয়েছে? বাংলাদেশ নামক ভূখণ্ডের মানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে লেখা হয়েছে? বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সে জাতীয় সঙ্গীতটা লেখা হয়েছে বাংলা নিয়ে, অর্থাৎ বঙ্গভঙ্গ রদ করার জন্য, বঙ্গভঙ্গ যাতে না হয়, পূর্ববঙ্গ যাতে আলাদা না হয়, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ যাতে একসাথে থাকে, সেই বঙ্গভঙ্গকে রদ করার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন। তার দেশপ্রেম অবশ্যই ছিল, তিনি দেশপ্রেমিক ছিলেন, তিনি বাংলাকে চেয়েছেন এক করতে। সেটা তখনকার বাস্তবতা, তখনকার প্রেক্ষাপট। কিন্তু আজকের প্রেক্ষাপটে বাংলাদেশ কি এক?
আমরা কি চাইবো পশ্চিম বাংলার সাথে আমরা এক হয়ে যাই, দুই বাংলা এক হয়ে যাক? না, আমরা তো স্বাধীন, আমরা স্বাধীনতা চেয়েছি। এখানে আমার সোনার বাংলা, আমরা কিন্তু বাংলা নই, আমরা বাংলাদেশ। আমাকে একজন, আমার পরিচিত একজন বলছেন, বাংলাদেশ কি বাংলা নয়? না, বাংলাদেশ বাংলা নয়। বাংলা বিশাল একটা অঞ্চল ছিল, সে অঞ্চল থেকে একটা অঞ্চল বাংলাদেশ হয়েছে। আমাদের জাতীয় সঙ্গীত এই অঞ্চলকে নিয়ে লেখা হবে, বাংলাদেশকে নিয়ে লেখা হবে, সেটাকে আমরা প্রত্যাশা করব না? অবশ্যই আমাদের এটা দাবি হওয়া উচিত যে বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশকে নিয়ে লেখা হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তাহলে আমাদের জাতীয় সঙ্গীত হওয়ার জন্য কোন যৌক্তিকতাটা আছে? আমাদের বর্তমান যে জাতীয় সঙ্গীতটা আছে, আমাদের এখানে আমাদের স্বাধীনতার কোনো চেতনা আছে? আমাদের মানুষের আশা আকাঙ্ক্ষা, এ অঞ্চলের মানুষ, আমরা কি এখান থেকে কোনো অনুপ্রেরণা পাই? সংগ্রামের অনুপ্রেরণা, বাংলাদেশের অনুপ্রেরণা, যে বাঙালির যে আত্মত্যাগ, স্বাধীনতায় যে আত্মত্যাগ, স্বাধীনতার কথা আছে না? আমাদের যে জাতীয় সঙ্গীত, এ জাতীয় সঙ্গীত মৌলিক সুরে নয়, এটা ধার করা অথবা নকল করা সুরে। জাতীয় সঙ্গীত যিনি রচনা করেছেন তিনি আমাদের দেশের লোক নন, এবং যে জাতীয় সঙ্গীত রচনা করেছেন এটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে নয়, এবং এই জাতীয় সঙ্গীতটা আমাদের দেশের জন্যও লেখা হয়নি। সেজন্য আমরা প্রত্যাশা করি আমাদের এমন একটা জাতীয় সঙ্গীত হবে যে জাতীয় সঙ্গীত আমাদের অনুপ্রেরণা দেবে, যে জাতীয় সঙ্গীত আমাদের প্রেরণা দেবে, যে জাতীয় সঙ্গীত আমাদের উদ্দীপনা দেবে, যে জাতীয় সঙ্গীত আমাদের দেশের জন্য লেখা হবে, দেশের স্বাধীনতার জন্য লেখা হবে, দেশ এবং দেশের মানুষের কথা থাকবে যে জাতীয় সঙ্গীতে, যে জাতীয় সঙ্গীত আমাদের দেশের একজন লিখবেন, যে জাতীয় সঙ্গীতের সুর হবে মৌলিক, যে জাতীয় সঙ্গীত হবে মৌলিক। এমন প্রত্যাশা আমার এবং এমন প্রত্যাশা সবারই হওয়া উচিত। জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে কথা বললেই পাপ হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। জাতীয় সঙ্গীত নির্বাচন করা হয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গানকে, সেটাকে বাদ দেয়া যাবে না। এটা ধর্মগ্রন্থের মতো, বিষয়টা এমন নয়। আমরা আমাদের প্রয়োজনে, আমাদের প্রত্যাশা অনুযায়ী আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে পারি, অথবা আমাদের দেশের কারো লেখা থেকে আমরা জাতীয় সঙ্গীত নিতেই পারি। এটা আমাদের প্রত্যাশা, আমার প্রত্যাশা। আমি বিশ্বাস করি সকলেরই এই প্রত্যাশা থাকা উচিত। আল্লাহ হাফিজ।